গোয়াল ঘর, পশ্চিম বিটা তুলো থাকুন না ঘর। কথা কি বুঝতে আছে? ঘর কয়টা? কয় কোন বিটাত কোন বিটা? পশ্চিম বিটা হইলো তার রসিঘর, থাকুন ঘর, আর ফুবের বিটা হইলো গোয়াল ঘর। তখন তে যে মদ খাইছে মাথায় তো কাম করে না, তখন তারে ফুবের তারে পশ্চিম লাগে, পশ্চিম তারে ফুব লাগে। তে রসিঘর মনে কইরা থাকুন ঘর মনে কইরা ঢুকালাইছে গোয়াল ঘর। গোয়াল ঘর ঢুকালাইছে না তো তা তো মাথা গোয়াল ঘর ঢুকিয়া গরুর আঞ্জাতে উত্তর হইছে। আহা, এটা তো নেশা তো আজকে সত্যি, এটা নেশার সাথে মাথা ঠিক আছে নাকি? তা তো মনে করছে রসি গরু গরু ধরে হচ্ছে, তাই যে গরু আঞ্জা দিয়া ধরে রাখছে করতে পারতো না তো। তো ধরতে ধরতে গরুর আঞ্জা দিয়া মাথা মদের নেশা তো মাতাল, তো ধরতে ধরতে গিয়াতে গরুর ল্যাঞ্জা পাইছে, গরুর ল্যাঞ্জাটা ধরে সেটা কয় কি প্রত্যেক দিন দুই বেনি আর যদি এক বেনি বেনি। তো তার তো সরম নয়, অসুখ তো মদ খাইয়া মাতাল হয়ে গরুর তো সরম আছে। গরু লাথি দিয়া কই যা অসুখ, তারে বেড়ার হেগুল হালাই দিছে না লাথি দিয়ে তা খাইয়া আর কুতুর খা, আর কুতুর খা, গরুরে বউ মনে করে হুইতাল আছে মদের নেশার পরেও খা। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আপনি কি এটার ভিতরে আছি? আমার কলজার টুকরা, আমার কলজার টুকরা, আমার এলাকাবাসী, তোমরা আমার ঘরের মানুষ, বয়স্ক হোক আর কম বয়স্কের হোক, যদি ভুলে চুলে আমরা কেউ এই নেশায় পড়ে থাকি, আজকে এই হাজারো জনতার মাঝে আল্লাহকে সাক্ষী রেখে আমরা জানাই দেই, কোনদিন এই নেশার সাথে আমরা জড়িত হব না। রাজি আছো যারা হাত তুলো, সবাই কোন আমিন, জোরে কোন আমিন, হাত নামাও।